Doha. بسم الله الرحمن الرحيم <applause> ألم نشرح لك صدرك ورضانا منك وزرك الذي أنقذ ورفعنا لك ذكرك فإن مع العسر عسرا إن مع العسر فإذا فرغت فانصب وإلى ربك فرغ 20.000'le একটা কবরের একটা ওয়াশ ফার্স্ট মিউটে শুনে চলে যাবো কবর নিয়ে কবর আমার বাবা যাইতে পারলাম না দি দেখতে পারলাম না দি না যাইতে পারলাম না দি না দেখতে পারলাম না কবরপথে যাত্রী যা কবরপথের ভঙ্গরা ও কবর পথে যাত্রী বন্ধু ভাইরা কবরে যাওয়াই লাগবে কবরে যাওয়াই লাগবে রে বাবা হে বন্ধু পাঁচ মিনিটে কি কথা ওই কবনে যাওয়াই লাগবে না হে বাজান দেখো কবরে কেন এ বন্ধু এমনরা মন তে তো বোঝায় দেখো এম বাড়ির দিকে আমি রঙিন কাপড় করিয়া আমি আমার রঙিন কাপড় করিয়া আমি আমার জামায় ঘরে স্বামীর ঘরে দুঃখ একদিন সাদা কাপড় করিয়া পাঁচ টাকা কাপড় করিয়া একদিন আমার এই ঘর থেকে বাইর করিয়া নিয়ে যাবে বন্ধু আমার যুবক কি ব্যায়াম করবা। রহমাদ মহাম্মদার যেই কবরে আমার মালা থাকবে না ওই কবরে বেশি ভালো হবে না আবার কতরে আমার ভাইরা উসমান রাদিয়াল্লাহু তাআলা কবরের পাশে দিয়া হযরত উসমান গনী রাদিয়াল্লাহু আল্লাহ কবর দেখিয়া কাঁপতে কাঁপতে ফুপায় ফুপায় কাঁন্দন আল্লাহর রাসূলের সাহাবী উসমান গনী যখন কবর দেখিয়া ফুপায় ফুপায় কাঁন্দন আমার ভাইরা একজন সাহাবী তাকে কয় ও আল্লাহর রাসূলের সাহাবী উসমান গনী আপনি কেন কবর দেখে এইভাবে ফুপায় ফুপায় কাঁন্দন উসমান গনী তাকে কয় ভাই তুমি তো জানো না আমি কেন আমার বড় ভয় লাগে এই কবর হল প্রথম এই কবর হল প্রথম এই কবর যদি আমার সাথে ভালো ব্যবহার করে আশা করা যায় কেমত আমার ব্যবহার হবে এই কবর যদি আমার জন্য ভালো ব্যবহার করে আশা করা যায় ফুলচিরাজের ফুল আমার জন্য ভালো হবে আর কবর যদি খারাপ ব্যবহার করে এই কমল যদি খারাপ ব্যবহার করে এই কমল আমার জন্য যদি খারাপ ব্যবহার করে তাহলে আমার জন্য ফুলসিরা তো খারাপ ব্যবহার হবে বিজনের ফল খারাপ ব্যবহার হবে আমি এই জন্য কান্দি দেখো আল্লাহ কপরে চিন্তায় কেন কান্দে আর আজকে তোমার আমার কপরে চিন্তায় কান্নার কোনো কারণ নাই বন্ধ খবর বা কবর তোমরা আমার দিনের মধ্যে পাঁচবার থাকে এই কবর তোমরা আমার দিনের মধ্যে পাঁচবার থাকে আর বলে কবর দা গুনা লয়া কবরে আসিও না আমি কবর কিন্তু সাপ বিশ্বর ঘর আমি কবর কিন্তু পোকা ঘর আমি কবর কিন্তু আগুনের ঘর যদি গুনা লয়া কবরে আসো আমি কবর কিন্তু ছাড় দেব না ছাড় দেব না আমি কবর

কাফের মসজিদদের জন্য যখন কাহা হবেন আমার আল্লাহ হংকার দিবেন আমার মাওলা হংকার দিবেন নিমা নির্মূল আমার আল্লাহ বড় বড় অহংকার দিবে আর বলবেন এই নগরবানের দল এই গোলাঘরের দলেরা কই তোদের অহংকার কই তোদের বিল্ডিং কই তোদের টাকা পয়সা